ডানকুনি পনেরো নম্বর ওয়ার্ডের বিশ্ব বাংলা পার্ক, সেখানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে বসন্ত উৎসব। অর্থাৎ আপনারা জানেন যে এই বসন্তকালেই কিন্তু বসন্ত উৎসব নিয়ে একেবারে রঙিন সমারোহে রঙে রঙে রঙিন হয়ে ওঠার যে উৎসাহ, সেই উৎসাহ কিন্তু বিশেষত লক্ষ্য করা গেল পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজ পরিচালিত যে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসবে একেবারে চাঁদের হাট আমরা দেখতেই পাচ্ছি। যে মঞ্চ পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজ করেছে, সেই বসন্ত উৎসবের মঞ্চে উপস্থিত আছেন ডক্টর সুবীর মুখোপাধ্যায়, আপনারা জানেন জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ, এবং তার সঙ্গে রয়েছেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন, রয়েছেন কাউন্সিলর পীযূষ কান্তি পান সিআইসি ডানকুনি পৌরসভা, এবং সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়, যার উদ্যোগে এই বসন্ত উৎসব। সেই বসন্ত উৎসবে কিন্তু একেবারে কোনো রঙের বৈষম্যতা নেই। অর্থাৎ এই প্রতি বছরই এই পনেরো নম্বর ওয়ার্ডে রঙিন রঙে রঙে রঙিন হয়ে ওঠার যে রঙিন সমারোহ, সেই সমারোহ কিন্তু একেবারে আপনাদের দেখাবো যে চেয়ারম্যান এই মুহূর্তে এসে হাজির, এবং তিনিও বেশ সুন্দর সুদৃশ্য রঙিন শাড়ি পরে এসছেন। অর্থাৎ এই যে বসন্ত উৎসব মানেই বাঙালির রঙে রঙে রঙিন হয়ে ওঠার যে উৎসব, সেই উৎসবই কিন্তু শান্তিনিকেতনী ঘরানায় বিভিন্ন জায়গায় পালিত হয়ে হচ্ছে। গতকাল আপনারা জানেন চণ্ডীতলার গরলগাছায় প্রকৃতি নামক স্বেচ্ছাসেবক সংস্থার পরিচালনায় জেলাব্যাপী বৃহত্তম এই বসন্ত উৎসব পালিত হয়েছে।
একদিন বড় বড় করে বলেছিলাম কল্লোলকে নির্বাচিত করুন, কল্লোল আপনাদের শাসন করবে না লালন করবে।
ভদ্র মহোদয় এবং ভাই বোন, আমার বয়োজ্যেষ্ঠদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই বসন্ত উৎসব আর সুন্দর এবং রঙিন হোক এই আশা রেখে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে
আজ মনে হচ্ছে কল্লোল আপনাদের মধ্যে সম্পৃক্ত হয়ে গেছে। কল্লোল মানুষের সাগরে নিজেকে অবগাহন করে আপনাদের মধ্যে থেকে সে পরিশীলিত হয়েছে, সে আপনাদেরই একজন হয়ে উঠেছে, আপনাদের ঘরের মানুষ হয়ে উঠেছে। এরম কল্লোল বারবার থাকবে তার কর্মের মধ্যে দিয়ে, তার প্রচেষ্টার মধ্যে দিয়ে।
সিআইসি মেম্বার পীযূষ কান্তি পান।
ধন্যবাদ।
পীযূষদার বক্তব্যের পর আমরা আবার নাচের প্রোগ্রামে চলে যাব।
নম্বর ওয়ার্ড যুব সমাজের উদ্যোগে এবং যার ডাকে আজকে এই অনুষ্ঠানে আসা, আপনাদের সকলের সুখ দুঃখের সাথী পৌরপিতা কল্লোল ব্যানার্জি, মঞ্চে উপবিষ্ট আছেন চাপদানের বিধায়ক অরিন্দম গুইন, হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় এবং মঞ্চের সামনে অগণিত মানুষ যারা আজকে পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজের এই বসন্ত উৎসবে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
কি বলবেন?
এই গোয়েন্দা দাঁড়াও,
সব সভাপতি সব সভাপতি আগে ধরে না, কি বলবেন যেভাবে একের পর এক আপনাদের মানে কাউন্সিলররা আপনারা যেভাবে কাজ মানে এ করছেন বসন্ত উৎসব?
সেটা তো আপনারা বলবেন যে বাংলার যে সংস্কৃতি হারিয়ে গেছিলো, মমতা
হুম
টনটা একটু তোল।
বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে আসার পর, বামাটি মানুষের সরকার আসার পর আবার সেই শিল্পীরা যারা বসে গেছিলো তারা আজকে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। আর সারা বাংলা জুড়ে শান্তিনিকেতনের একটা পরিবেশ তৈরি হয় বসন্ত উৎসবকে কেন্দ্র করে। আজ একইভাবে এই পনেরো নম্বর ওয়ার্ডের যুব সমাজ ডানকুনি
সোনাঝুরি
হুম হুম
কল্লোলের উদ্যোগে, কাউন্সিলর তার উদ্যোগে আজকে এই অনুষ্ঠান হচ্ছে। এখানে কর্মাধ্যক্ষ জেলা পরিষদের শুভ মুখার্জি থেকে শুরু করে কাউন্সিলররা, বিধায়ক সবাই এখানে উপস্থিত থাকছেন আজকে।
দাদা, সোনাঝুরিতে সোনাঝুরিতে বসন্ত উৎসব বন্ধ
গোয়েন্দা, কোথাও কি মনে হয়
বেশি প্রশ্ন করো না, ওরা নাচ করবে এক্ষুনি।
করে দিয়েছে, সেটা কি কোনো এটা এটা ঐতিহ্যকে বহন এটা প্রবলেম করছে না?
না দেখুন, একটা বলি যে কোনো কোনো সময় প্রশাসনের কোনো কোনো পদক্ষেপ তাদের নিতে হয়। আর শান্তিনিকেতন শান্তিনিকেতন সেখানে বসন্ত উৎসব একটা আলাদা মাত্রায় হয়, কিন্তু তাও অনেক মানুষের সুযোগ সুবিধা হয় না সেখানে যাওয়ার। অন্তত এটা বলতে পারি যে এই ধরনের পরিবেশ তৈরি হওয়ায় বাড়ির মেয়েরা, বাড়ির বউয়েরা তারাও একটা সুযোগ পায় শান্তিনিকেতনের বাতাবরণ এখানে তারাও তৈরি করতে পারে।
গানটা দু মিনিট অফ করে রাখতে বলো। ঠিক আছে,
দাদা এইরকম বড় বড় অনুষ্ঠানগুলোতে অনেক প্রতিভা যাদেরকে আমরা হয়তো ওই বড় মঞ্চে দেখি না, তারা এখান থেকেই তাদের উন্মেষ ঘটে, কি বলবেন?
আমি তো বললাম যে বাড়ির মেয়েরা এখানে সুযোগ পায়, তারা তাদের প্রতিভা, তাদের একটা শিল্পীর যেটা দরকার সেটা হচ্ছে যে তার দর্শক, এত সুন্দর পরিবেশ, অটোমেটিক্যালি তার মনের ইচ্ছে থাকবে আরও ভালো করে কিছু করে।
ঠিক আছে। সুবিধা বলো।
কি বলবেন, আপনি গতকাল বসন্ত উৎসব করলেন, আজকে
আমি একটু দেরি করে এলাম। হ্যাঁ।
খুব ভালো লাগছে যে নান্দনিক ভাবনার মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি।
একদম
যে কথা আমার সভাপতি অরিন্দম গুইন বিধায়ক বললেন যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন সংস্কৃতি মনা মানুষ, এবং সেই মুখ্যমন্ত্রী বাংলা সংস্কৃতিকে আরও বেশি করে উচ্চতার শিখরে পৌঁছাবার জন্য একের পর এক তার দেখেছেন প্রয়াস।
নড়বি না।
তিনি নিজে বসন্ত উৎসব করেছেন কলকাতার বিভিন্ন যারা সংস্কৃতি মনা মানুষ তাদের সঙ্গে নিয়ে। ফিল্ম ফেস্টিভ্যাল হয় এখানে, এখানে যাত্রা উৎসব হয়, এখানে সাংস্কৃতিক বন্ধনে লোকশিল্পীর একটা পরে লোকশিল্পী এখানে গান গাইবেন, সেই লোকশিল্পীদের মানবিক ভাতা প্রদান করা হয়, প্রত্যেকটা অনুষ্ঠানে টাকা দেওয়া হয়। এমন মুখ্যমন্ত্রী কে কোথায় পেয়েছেন যে সংস্কৃতির বিকাশের জন্য এবং সংস্কৃতির ঐতিহ্যকে রক্ষা করার জন্য এত কিছু করেছেন। এই যে সুন্দর পার্কটা আপনারা ঘুরে ঘুরে দেখছেন, বলুন আপনারা তো সবাই এই এলাকার অনেকে সাংবাদিক আছেন, দু হাজার এগারো সালের আগে কেউ কি ভেবেছিল স্টেশনপল্লীতে এত সুন্দর একটা পার্ক হবে? সে ভাবনা তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা। তাই খুব ভালো লাগছে। এবং এই বসন্ত উৎসবের মধ্যে আমার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাও এসে উপস্থিত হয়েছেন, তিনি থাকবেন কিছুক্ষণ। তাই এই ভাবনা এবং নান্দনিক চিন্তাকে আমাদের প্রসারিত করতে হবে।
বিশ্বভারতী হয়তো কোনো কোনো জায়গায় সেই বসন্ত উৎসবকে বন্ধ করেছে। হয়তো এটাও ঘটনা যে এই বসন্ত উৎসব সোনাঝুরি হাটে হওয়ার সময় অনেক সময় পরিবেশের ভারসাম্যের অভাব হচ্ছিল, বিঘ্ন হচ্ছিল। সেখানে পরিবেশবিদরা বিভিন্ন রকম প্রশ্ন, এখন জানেন যে গ্রিন ট্রাইব্যুনাল আছে, অনেক কিছু আছে, কিন্তু তার সত্ত্বেও সে শান্তিনিকেতনে বিভিন্ন জায়গায় আজকে বসন্ত উৎসব হয়েছে এবং রাজ্য সরকার তাকে উৎসাহিত করেছে। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর তাকে বিভিন্ন টিম পাঠিয়েছে, বিশ্বভারতীর টিমের অংশগ্রহণ করেছে। আর বাংলার প্রান্তরে প্রান্তরে আজকে শান্তিনিকেতন তৈরি হয়ে গেছে। প্রান্তরে প্রান্তরে কৃষ্টি সংস্কৃতি নিয়ে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা এক একটি যেন সেই শান্তিনিকেতনের প্রান্তর তৈরি করে আজ বাংলায় এক শান্তির নিকেতন তৈরি করেছে, এক সংস্কৃতির নিকেতন তৈরি করেছে।
ডাক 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 না কল্লোল।
এটাই সংস্কৃতির বাংলা। খুব ভালো লাগছে যে আজকে কল্লোলের নেতৃত্বে টিম যুব সমাজ প্রত্যেক বছরের মতো এই নান্দনিক ভাবনার মধ্যে বসন্ত উৎসবের আয়োজন করছে।
প্রতিটা ওয়ার্ডে বসন্ত উৎসব, কি বার্তা রাখবেন পৌরসভা প্রধান হিসেবে?
লোগোটা নামাই।
বসন্ত উৎসব সবার খুব ভালো কাটছে এবং খুব খুব ভালো কাটুক। এবং এই পনেরো নম্বর ওয়ার্ডে কল্লোল ব্যানার্জি যেদিন থেকে কাউন্সিলর হয়েছে একের পর এক প্রোগ্রাম করে থাকে। সেরকম তিন বছর ধরে, যেহেতু তিন বছরের কাউন্সিলর আছে, তিন বছর ধরে ও এখানে নানা রকম অনুষ্ঠান করে থাকে, তার সাথে বসন্ত উৎসবও করে থাকে করছে। এবং আগামী পাঁচ তারিখ আবার টুর্নামেন্ট আছে। তাই সর্বোপরি আমাদের প্রতিটি ওয়ার্ডে যেমনভাবে সব জায়গাতেই বসন্ত উৎসব মোটামুটি হচ্ছে, তার সাথে সাথে পনেরো নম্বর ওয়ার্ডটা বিশেষ বড় করে হচ্ছে এবং এত লোকজন, এত মানুষজন, সবাই খুব খুশি। পনেরো নম্বর ওয়ার্ডের মানুষজন এত ভালো এবং আমাদের যে ইনভাইট করে আনার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই এবং কল্লোলের পুরো টিমকে, টোটাল টিমকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে বসন্ত উৎসব।
দিদি, পাশাপাশি জিজ্ঞাসা করি যে টিম পৌরসভা এইটার মূল মন্ত্রটা কি?
আমরা টিম হিসাবে সবাই তো সবাইকে নিয়েই আমরা কাজ করি, আমরা একা একা কাজ করি না, আমরা সবাই মিলে আমরা কাজ করি, তাই টিম পৌরসভা, একতাই মূল মন্ত্র।
একতাই মূল মন্ত্র।
একদম। তার পাশাপাশি যে চব্বিশ ঘন্টাই মানুষের পাশে, মানুষের কাছে।
একদম চব্বিশ ঘন্টা আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে মানুষের পাশে আছি।
একদম, thank you.
বসন্ত উৎসব এবং কি বার্তা রাখবেন, কি বলবেন,
বার্তা কিছুই নয়, দেখুন বসন্ত উৎসব, দোল, হোলি এগুলো আমরা পালন করি। শান্তিনিকেতনে যেভাবে উৎসব হয়, মানুষ সবাই তো আর শান্তিনিকেতন যেতে পারে না, তাই ছোট করে যে যার ওয়ার্ডে ডানকুনিবাসীর জন্য একটা সবাই মিলে একটা দিন একটু একসাথে আনন্দ করব, একসাথে গান নাচের প্রোগ্রাম হবে, সবাই মিলে পাড়ার মা কাকিমারা সবাই মিলে বসে একটা বাউলের প্রোগ্রাম করেছি, সবাই মিলে একটু আনন্দ করতে পারবে, এর জন্যই এর আয়োজন করা।
এই থাক, তোর অফ হয়ে যাবে তুমি। হুম, এমনিই ছেলেটা ফর্সা, তার উপরে এত লাইট।
প্রত্যেকবারের নয়, এবারেও সেটাই একইভাবে করেছি।
কি কি অনুষ্ঠান রাখলেন এবারে?
বাচ্চাদের কিছু গান আছে, লোকসঙ্গীত আছে, একটা বাচিক বলে একটা দলের তাদের আবৃত্তি হয়েছে, দুটো নটরাজ নৃত্যাঙ্গন, এছাড়া বলাকা নৃত্যায়তন, দুটো গোষ্ঠীর নাচের প্রোগ্রাম আছে। তারপরে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের বাউল সম্প্রদায়ের বাউলরা এসছেন, তাদের গানের প্রোগ্রাম আছে।
সবার ড্রেস কালো কেন আজকে?
সবার ড্রেস দেখুন, সাদা কালো বলে কিছু হয় না। আমরা মনে করেছি সব ধরনের এক একবার এক এক ধরনের পাঞ্জাবি সবার জন্য দিই, তাই এবারে মনে হয়েছে কালো করি, ঠিক আছে।
হুম
সমাজে যেরকম বৈষম্য, যে ভেদাভেদ, সেই ভেদাভেদ যেন না থাকে, সাদা কালোর কোনো তফাৎ নেই, মানুষের মনটাই আসল।
হুম হুম হুম।
আর আমাদের কাছে মানুষ সত্য, কোনো ধর্ম বর্ণ সত্য নয়, সেই জন্যই কালো সাদার কোনো ভেদাভেদ নেই। তাই সব রং পরেছি, যেমন কালোটাও এবারে পরেছি।
এবারে এই প্রোগ্রামের কিছু নতুনত্ব আছে?
হ্যাঁ,
এই প্রোগ্রামের কিছু নতুনত্ব রেখেছেন এবছর?
না, নতুনত্ব কিছু নেই। তথ্য সংস্কৃতি দপ্তরের প্রোগ্রাম হবে, বাউল হবে, নতুনত্ব কিছুই নেই। পাড়ার সব মানুষ, ওয়ার্ডের সকল মানুষ একটা আশা করে। প্রত্যেকবার আমাদের এলাকাতেও শান্তিনিকেতন সবাই যেতে পারি না, আমাদের এলাকাতেও একটা গান বাজনা প্রোগ্রাম হবে, গান নাচের সুস্থ সংস্কৃতিকে বজায় রেখে একটা প্রোগ্রাম হবে, সেরকমভাবে আমার ওয়ার্ডের মানুষ আশা করে।
আবার ঢোকাচ্ছে মোবাইলটা আপেলদা, সত্যি।
আজকে ওয়ার্ডের মানুষের জন্য এটাই তাদের উপহার।
নব্বই দশকের ব্যান্ড কালচারকে আবার নতুন করে মঞ্চে ফিরিয়ে আনা।
হ্যাঁ, বাচ্চা বাচ্চারা এখন ব্যান্ড কালচার আবার শুরু করছে। আমাদের সময় আমরা ব্যান্ড কালচার জানতাম, এখন ব্যান্ড কালচার অনেকটা স্তীমিত হয়ে গেছে, কিন্তু আবার বাচ্চা বাচ্চাদের মধ্যে ব্যান্ডের এই উদ্দীপনা দেখতে পাচ্ছি।
এই বুমটা বাঁধিয়ে ঢোকাও মুখের দিকে।
এইখানকার ওয়ার্ডের বিভিন্ন ছেলে নতুন করে ব্যান্ড চালু করেছে, তাই তাদের বললাম তোরা ব্যান্ডটা শুরু কর, যাতে আবার ওয়ার্ডে আমাদের ব্যান্ডের উদ্দীপনা বেড়ে যায়।
ঠিক আছে, thank you.
আজকে পনেরো নম্বর ওয়ার্ডে পালিত হচ্ছে এবং যখন সাংবাদিকরা এই উদ্যোক্তাদের মধ্যে যিনি সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়, তাকে প্রশ্ন করা হলে তিনি কিন্তু একটাই উত্তর দেন যে কোনো রঙের ভেদাভেদ হয় না, অর্থাৎ রঙের বৈষম্যতা ভুলে গিয়ে যে কোনো রঙই এই উৎসবের কাজে লাগে। অর্থাৎ নীল, সাদা, লাল, সবুজ, কালো, যে রঙই হোক, গোলাপি, তা কিন্তু সবকটা রঙের রঙিন সমারোহ নিয়েই বসন্ত উৎসব, আর তা পালিত হচ্ছে একেবারে আট থেকে আশি সকলেই সামিল। এবং সেখানে কেউ গিটারিস্ট, কেউ গান হারমোনিয়াম নিয়ে গাইছেন, কেউ তবলা আর সহযোগে গান করছেন, কেউ নৃত্য সহযোগে সঙ্গীত পরিবেশন করছেন। অর্থাৎ সঙ্গীত, নৃত্য এই সব নিয়েই এই পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজ পরিচালিত বসন্ত উৎসব পালিত হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ড বিশ্ব বাংলা পার্কে। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।